দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ে যাচ্ছে গোডাউনে থাকা ঝুটসহ গুরুত্বপূর্ণ মালামাল। বৃহস্পতিবার সন্ধ্যায় গাজীপুরের কাশিমপুরের শৈলডুবি এলাকায় একটি ঝুটের গোডাউনে আগুন লাগে। মুহূর্তেই পুরো গোডাউনে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এর আগেই পুড়ে ছাই হয়ে যায় গোডাউনে থাকা মালামাল। এদিন রাত ৯টার দিকে যশোরের শার্শা সাব রেজিস্ট্রির অফিসের পুরনো ভবনে হঠাৎ আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় পুড়ে যায় ২০০ বছরের পুরনো ভলিউম বই, বালাম বই, সূচিপত্র, টিপসই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল।
ব্রিটিশ পিরিয়ড অর্থাৎ 1741 সন হইতে সম্ভবত 1940 সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র এখানে ছিল বা সংরক্ষণ করা ছিল এখানে।
কাগজপত্র তো কিছুটা পড়ছে, কিছুটা পানিতে ক্ষতি হয়েছে। আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে, আনুমানিক কিছুই বলা যাচ্ছে না।
বিদ্যুৎহীন তালাবদ্ধ ঘরে কিভাবে আগুন লাগল খতিয়ে দেখার দাবি স্থানীয়দের। Sardar Mohammad Arif, Star News.